ভাত পান্তা খাওয়াতে হয় মানুষের মতো সবার। আবার এই ঘাস ফাস খড় ফড় এরকম
হাই বন্ধুরা, আমরা আজকে এসেছি একটা খুব পুরানো লোকের কাছে। সে ঘোড়া বলতে গেলে তার কাছে চারটে পাঁচটা ঘোড়া আছে। সে এখানে ঘোড়া ছুটে যখনই যায় না কেন, এ সকলার মন মানে কি বলবো, মানে মানে বিজয় ছাড়া কোনো সময় ফিরে আসেনি।
জয়ী করে বেড়ায়, জয়ী মানে সবাইকে ভালো লাগে দেখতে।
ঘোড়া ছুটে হোক যেখানেই হোক, কোনো অনু মানে ঘোড়া ছুট হলেই কোনো ঘোড়া যাক বা না যাক, এই ব্যক্তি যাবেই। তাহলে এই ব্যক্তিটা কে তোমাদেরকে আজকে দেখাচ্ছি। আর তার ঘোড়াগুলো আছে, ঘোড়াগুলো দেখাবো।
আর আমি কী কথা বলবো,
এই ঘোড়াগুলো কত টাকা দাম?
আরে ঘোড়া অনেক টাকা দাম আছে। এই বড় ঘোড়াটা যেটা চড়া হলো, এই ট্রেনিং দিচ্ছে বা চড়া হচ্ছে, এ এক লাখ।
এইটা এটা এইটা এটা এটা এক লাখ।
হ্যাঁ হ্যাঁ এক লাখ। আর ওইটা তাহলে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
এইটা এটা
হ্যাঁ, আর ওইটা ষোলো সতেরো হাজার, আর ওইটা পঁচাত্তর হাজার। ঘোড়া গল্প কি শুনবি, মার্কেটে ছেড়ে দিবি, যে আসবে শুনে আর গড় করে বলবো ভালো।
আচ্ছা, ঘোড়া এবার ছুট কেমন ঘোড়ার?
সুর মানে থাকতে পারলে ভালো।
আমার ভিডিও হচ্ছে দাদু, YouTube চ্যানেল দেখা।
হ্যাঁ সে ঠিক আছে, ভিডিও ভিডিও সাজা করা আছে। হ্যাঁ ছুটি খাইতে পারলে ভালো। হ্যাঁ
তোমার পুরোনো শহীদ ছিল কে?
ভোলে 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 ভোলে।
পুরো পুরনো সহিতটা কে? এই ইনি, এই ব্যক্তি।
হ্যাঁ এই ছেলেটা এনে আমার প্রথমবার হয়ে ভাত পান্তা খাওয়াতে হয় মানুষের মতো সবার। আবার এই ঘাস ফাস খড় ফড় এরকম সবাইকে যেমন আমাদের যত্ন করতে হয় এই ঘোড়াগুলোকে, আর তেমনভাবে যত্ন করে খাওয়াতে হয়। তবে আমাদের কথা শোনে বা আমাদের নিয়ে মেলায় মেলায় ঘুরে।
তাহলে ভাত পান্তা সব খায়, তোমার কথা শুনে।
হ্যাঁ বাবু, হ্যাঁ কথা শোনে
আর তুমি তো এখানে আজকের থেকে নেই, তুমি তো মনে হচ্ছে অনেক দিন থেকে আছো।
আছি। সেই জন্য এইসব জীব নিয়ে আমি এই ঘোরাফেরা করতেছি, এইভাবে মেলাফেরা ঘুরি। হ্যাঁ
এই এই ঘোড়া ছাড়া তোমার জায়গা জমি কি আছে এইখান থেকে সব তোমার?
ও আছে আমার, আছে বাবা গেলে জিনিস আমার বাবার দশ বারো বিঘে জমি আছে, আমার তার কিছু বিঘে দুই জমি হতে পারে, হয়েছে এরকম হয়।
তো এই ঘোড়া তোমার কথা শোনে?
হুম, কথা শুনবে না।
কই একটু কিছু বললে আমরা ক্যামেরার সামনে দর্শককে দেখাতাম একটুখানি ধরে।
হ্যাঁ এই শোন, এখানটা আয়, শোন, কি আছে?
চলো দেখি।
আয়, কি আছে? আয়, আয়,
এখানে ডাকতে চলে আয়।
আয়, কি আছে? হ্যাঁ কি আছে?